সারের জন্য বিদেশি কোম্পানিদের সাথে আরো বিভিন্ন ধরনের চুক্তি হচ্ছে। আমরা বলবো সার আমদানির চুক্তি নয়, সার উৎপাদনের চুক্তি করেন। আপনারা যদি বিসিআইসি সারটা কোনো না চালাতে পারেন তাহলে কাফকোর অধীনে দিয়ে দেন। কাফকো তো কোনোদিন সারের উৎপাদন বন্ধ করে না। তারা যে 94 সালে চালু হয়েছে, এখন পর্যন্ত সার তারা উৎপাদন আছে এবং সক্ষমভাবে এবং ইফিসিয়েন্টলি তারা উৎপাদন করছে। কেন আপনারা কেন পারছেন না? এটা আপনাদের ব্যর্থতা, আপনাদেরকে এই দায় নিতে হবে।
2010-12 সাল থেকে রেশনিং দেওয়ার কারণে আজকে যেখানে 1600 মেট্রিক টন ডেলি হতো সেখানে 1200 মেট্রিক টন এভাবেও আমরা চলতেছিলাম, সার কারখানা চলতেছিল। এখানে শ্রমিক কর্মচারীদের তাদের যে বেতন ভাতা দিয়ে তাদের যে বৈধ দাবি এগুলো আদায় হতো, এগুলো মিটানো যেত। এই সার কারখানা চালু থাকলে সার বের হয়, দেশের চাহিদা, সারের কৃষকদের চাহিদা মিটে দেশের খাদ্যশস্য উৎপাদনের বিরাট ভূমিকা পালন করে, পাশাপাশি এই দেশের আর্থসামাজিক উন্নয়নে এক বিরাট ভূমিকা পালন করে, যেটা আমার পূর্ববর্তী বক্তব্য গেছে। আমি আশুগঞ্জ শ্রমিক কর্মচারী এমপ্লয়িজ ইউনিয়নের যে আজকে যে সবাই সর্বস্তরের শ্রমিক কর্মচারী যে আন্দোলন করছে এক সার সংযোগ দেওয়ার জন্য, গ্যাস সংযোগ দেওয়ার জন্য, এটাতে আমি একাত্মতা ঘোষণা করছি।